আপনাদের জন্য আজকে সেলাই মেশিনের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, যদি কিনা আপনি ধৈর্য সহকারে দেখেন। আপনার সেলাই মেশিনে যদি কাপড় না টানে, সেক্ষেত্রে আজকের ভিডিওটা। মেশিনের দাঁত বাসানো আছে কিন্তু kapor tanche na, এক জায়গায় দাঁড়িয়ে থাকে কাপড়। দেখেন এরকম এক জায়গায় দাঁড়িয়ে থাকে, চাবি নিচে দিছেন এরপরেও kapor tanche na, এরকম নিচে দিয়ে রাখছেন তারপরেও kapor tanche na। তো সেই বিষয়টি আজ দেখিয়ে দিব। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার এই সমস্যাটা এই মেশিনের যদি হয়ে থাকে আপনার মেশিনের, তাহলে আমি নিশ্চিত যে এই ভিডিওর মাধ্যমে। চলেন আমি মেশিনটা এখন ঘুরিয়ে নিব। আপনারা দেখেন মেশিনটি এভাবে উল্টিয়ে নেবেন। আমি যেভাবে উল্টিয়ে নিলাম দেখেন, এই সিস্টেমে উল্টিয়ে নেবেন। মেশিনটি উল্টানোর পর আপনারা এই গেছে এখানে ভিতরে দেখানো হবে, সেই জন্য আমি দেখাই। এই যে দেখেন এখানে খেয়াল করেন ভিডিওটা, এখানে একটা জয়েন্ট আছে, এই যে জয়েন্ট, এই জয়েন্টের সোজা আপনারা এই যে একটি নাট আছে এই কানেক্টিংয়ের পাশে, এখানে খেয়াল করবেন, ঘুরিয়ে এই পাশে এনে আনবেন সোজা। এই যে দেখেন একটি নাট, এই নাট কাপড় টানার জন্য খুব গুরুত্বপূর্ণ সেলাই মেশিনের, সেজন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো এই নাটটি আপনারা দেখেন, এই নাটটি এই সোজাসুজি থাকতে হবে। দেখেন যদি আপনার মেশিনে যদি কাপড় না টানে, এক জায়গায় কাপড় দাঁড়িয়ে থাকে, দাঁত বাসানো আছে, চাবিও নিচে দিচ্ছেন মিটার চাবিটা, সেক্ষেত্রেও kapor tanche na। তার কারণে এই ভিডিওটা ভিডিওটা মনোযোগ সহকারে খেয়াল করেন, কথাগুলো খেয়াল করেন। এই যে যে দেখতে পাচ্ছেন, এই সোজাসুজি থাকতে হবে এই নাটটা। এই নাটটা কিন্তু লুজ দিয়ে ঘোরানো যায়, আপনি একটু ওদিক নেবেন, এপাশ ওপাশ যেদিকেই নেবেন নেওয়া যায়। তো আপনারা এটা লুজ দিয়ে অনেক সময় হয় এটা লুজ হয়ে আপনার এটা মিনি ক্যাম, এই মিনি ক্যামটা ঘুরে যায়, ঘুরে গেলে তাহলে আপনার সেলাই মেশিনে কাপড় টানবে না। তো এই মিনি ক্যামটা ঘুরে যদি এই নাটের পয়েন্টটা যদি এই দেখেন, এই যে এখন কিন্তু তেরা আছে। এই যে এই যে দেখেন একটা জয়েন্ট, খেয়াল করবেন ভিডিওটা কিন্তু, এই যে একটা জয়েন, এই যে এই যে জয়েন আছে, এই যে এই খেয়াল করেন এখানে, এই জয়েন্টটার এখানে খেয়াল করেন, তাহলে আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এই যে জয়েন্টটা খেয়াল করেন, এবং কি এই যে এই যে নাটটা রয়েছে, এই নাটটা আর এই জয়েন্টটার কিন্তু এক সোজা থাকতে হবে। যদি আপনার মেশিনে এই যে এখন যে ভাগে আছে তাহলে এখন কিন্তু কাপড় টানবে না। এই নাটটা কিন্তু একটু ওই পাশে আছে আর এই জয়েন্টটা এই পাশে আছে। তো এটা আপনার কি করতে হবে, এই নাটের মাধ্যমে এটা সমান করতে হবে। তো সমান করে নিলে তাহলে আপনার মেশিনে আশা করি কাপড় টানবে। তো এরকম আপনারা করে নেবেন, আমি দেখিয়ে দিই। খেয়াল করেন, এখন আমি কিন্তু এই জয়েন্টটার সঙ্গে সোজা করে নিয়েছি নাটটাকে। এরকম আপনারা দেখবেন যে আপনার মেশিনের এই ব্যাক কভারটা খুলে যে আপনার এই মিনি ক্যামের নাটটা, এটাকে মিনি ক্যাম বলে, মিনি ক্যামের নাট আর কানেক্টিংয়ের জয়েন্টের বরাবর আছে কিনা, এরকম সোজা খেয়াল করেন, এরকম সোজা আছে কিনা। যদি সোজা না থাকে তাহলে কিন্তু কাপড় টানবে না, এরকম সোজা রাখতে হবে। সেলাই ছোট ছোট হবে একদম, যদি একটু এদিক সেদিক থাকে তাহলে সেলাই ছোট ছোট হবে। আপনি যতই মিটার নিচে দেন সেলাই ছোট হবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তখন এইরকম সোজা রেখে আপনারা এই নাটটাকে টাইট দিয়ে দেবেন। এটা এটা খেয়াল রাখবেন, এটা যেন লুজ, এত লুজ না থাকে, হালকা স্লাইড একটু ফ্রি থাকবে। এই অবস্থায় এই মিনি ক্যামটা নাটটা টাইট দিবেন, তাহলে আশা করি আপনার মেশিনের সমস্যাটা সমাধান হয়ে যাবে। এটা এত লুজ রাখলে মেশিনটা শব্দ করবে। একটু এই যে এটার মাধ্যমে কিন্তু এটা এদিকেও নেওয়া যায়, এদিকেও নেওয়া যায়, ওদিকেও নেওয়া যায়, এদিকেও নেওয়া যায়। তা আপনারা যেটা যেখানে প্রয়োজন এটা নিয়ে নিয়ে আপনারা নাটটা টাইট দিয়ে দিবেন। আর কাপড় টানার ক্ষেত্রে কিন্তু আপনার এটা জয়েন্টের বরাবর নাট সোজা রাখতেই হবে। এই জিনিসটা খেয়াল করে আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখে ভালোভাবে বুঝে আপনারা এই কাজটা করে নেবেন, তাহলে আপনার মেশিন অবশ্যই সেলাই টানবে।
ভিডিওটা আর লং করব না। পরবর্তী সেলাই মেশিনের যে কোনো সমস্যার ভিডিও দেখার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে, আর আপনারা আপনার সেলাই মেশিনের কি সমস্যা সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, সেই অনুযায়ী ভিডিও তৈরি করে দিব এবং কি কমেন্টের মাধ্যমে আপনার সমস্যার উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।